Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ অনেক দিন পর নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি সবার খুব ভালো লাগবে। একদম ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো। চলুন চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে চিংড়ি মাছ, আর রয়েছে টক দই, কাজু বাদাম আর নারিকেল একসাথে মিহি করে বাটা, আর পেঁয়াজ, আদা ও রসুন একসাথে বাটা। এরপর চিংড়ি মাছগুলো কেটে নিব। এখন চিংড়ি মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়াও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিব, রং চেঞ্জ হওয়া পর্যন্ত। এখন চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর চিংড়ি ভাজাগুলো প্লেটে তুলে নিব। আর কড়াইয়ের এই তেলেই দিব পেঁয়াজ, আদা ও রসুন বাটা, সব মিলিয়ে দুই টেবিল চামচ পরিমাণ হবে। এরপর পেঁয়াজ আর রসুনগুলো দুই মিনিট ভাজবো, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন পেঁয়াজ ও রসুনগুলো দুই তিন মিনিট কষানোর পর দিব দুই তিন টুকরা এলাচি আর দুই টুকরা দারচিনি। এরপর দিব চার পাঁচটা কাজু বাদাম আর এক টেবিল চামচ পরিমাণ নারিকেল একসাথে বাটা। আর দিব আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর দিব এক টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো। যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অল্প অল্প পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো।
এখন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর ঝোলের জন্য এক কাপ পরিমাণ পানি দিব আর ঝোলের পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঝোলের পানি ফুটে উঠেছে। এরপর চিংড়ি ভাজাগুলো দিয়ে দিব। আর দিব সুগন্ধের জন্য তিন চারটা কাঁচামরিচ আর এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ঝোলের উপরে তেল উঠে আসা পর্যন্ত পাঁচ সাত মিনিট অপেক্ষা করব। এখন দেখুন ঝোলের উপরে তেল উঠে আসছে। আর এখন গরম গরম ভাতের সাথে চিংড়ির মালাইকারি খাওয়ার জন্য একদম তৈরি। আর এইভাবে রান্না করে একবার খেয়েই দেখুন, খেতে দারুণ লাগবে। আর নারিকেল বাটা মিহি করে বেটে দিলে নারিকেলের দুধ দেওয়ার দরকার নেই। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল অসম্ভব মজার চিংড়ির মালাইকারি। আর এইভাবে চিংড়ির মালাইকারি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা কেমন লাগলো আমাকে লাইক কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।